আপনারা যারা ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন, আপনাদের ই পাসপোর্টটি তৈরি হচ্ছে কিনা, কখন কোন অফিসে যাচ্ছে, আপনাদের ই পাসপোর্টের কী কাজ হচ্ছে, আপনার হাতে থাকা ফোন দিয়ে ঘরে বসেই নিজে নিজে দেখতে পারবেন। এটি দেখার জন্য আপনি একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যে কোনো ব্রাউজার হলে চলবে, তবে আমি ক্রোম ব্রাউজারটি আমি ভালো মনে করছি, ক্রোম ব্রাউজারটি দিয়ে আমি দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট ডট গভ ডট বিডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি আপনাদের ইন্টারফেস শো করবে, একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটা পাসপোর্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি ওয়েবসাইট পাসপোর্টের। এখানে জাস্ট এখানে থ্রি লাইন একটা অপশন আছে, থ্রি লাইনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আমরা যেহেতু আবেদন করেছি, আবেদন স্ট্যাটাস চেক করব, অন্য কিছু চেক করার দরকার নাই। আমরা যেহেতু আমাদের আবেদন শেষ, আবেদন করব, বিস্তারিত আমরা দেখব, আমরা আবেদন স্ট্যাটাসে চেক করব। এখানে আবেদন স্ট্যাটাসে চেক করার পরে এখানে একটি ইন্টারফেস শো হবে ওয়েবসাইটের। দেখুন এখানে একটি আপনারা যে আবেদন করার পরে একটি পাসপোর্টের স্লিপ দেওয়া হয়েছে, ওই স্লিপ নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দিবেন। এখানে বসে দেওয়ার পরে অ্যাপ্লিকেশন আইডি যেটা বা online registration I D, mail address, এখানে অটো সিলেক্ট হয়ে যাবে। এখানে আপনার জন্ম তারিখটি বসে দিবেন, ছবির নিচে দেখবেন একটু জন্ম তারিখ আছে, জন্ম তারিখটি বসিয়ে দিবেন। বসে দেওয়ার পরে এখানে জাস্ট আমি পাইরেসির জন্য এটা আমি বসে দিছি। এখানে দেখুন আমি অ্যাপ্লিকেশন আইডির জায়গায় এখানে এটা বসে দেওয়ার পরে এটা অটো সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে জন্ম তারিখ দিবেন, দেওয়ার পরে এখানে একটা রোবটের মতো একটা সিস্টেম আছে, এখানে I am human, এখানে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু সময় নেবে। সময় নেওয়ার পরে টিক মার্কটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে জাস্ট চেকে ক্লিক করে দিবেন। এখানে যে অপশনটা আছে নিচনে চেক, চেকে ক্লিক করার পরে এখানে আপনারা উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন লেখা আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে লেখা আছে পাসপোর্ট রেডি ফর ইস্যু। আপনাদের পাসপোর্টটি তৈরি হয়ে গেছে নিকটস্থ পাসপোর্ট অফিসে। এখানে বিস্তারিত ইংলিশে লেখা হয়েছে e passport ready for issue collect. Hmm dear নাম লেখছে, নাম লেখার পরে আপনাদেরকে বলছিল পাসপোর্ট অফিসে, লোকাল পাসপোর্ট অফিসে আপনাদের পাসপোর্টটি রেডি হয়ে গেছে।
ডেলিভারি স্লিপটি নিয়ে গেলে পাসপোর্টটি আপনাদের দিয়ে দিবে। এখন আপনারা অনেকে বুঝে না, এটা বাংলা করতে হলে আপনারা বাংলাতে যদি জানতে চান তাহলে এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা এটা জাস্ট আপনারা ট্রান্সলেট করতে হবে। ট্রান্সলেট করতে হলে গুগল ট্রান্সলেট অপশনে চলে যাবেন, গুগল ট্রান্সলেট লিখবেন। লেখার পরে এখানে যে ইংলিশ অপশনটা আছে টেক্সট, ইন্টার টেক্সট, এখানে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। তারপর এখানে বাংলা ট্রান্সলেটটা চলে আসবে, ইংলিশের বাংলা ট্রান্সলেটগুলো চলে আসবে। এখানে আপনার কোন যদি ইংলিশ না বোঝেন এভাবে আপনি দেখবেন যে আপনার পাসপোর্টটি সংগ্রহের জন্য ডেলিভারি স্লিপ নিয়ে আসার জন্য বলা হয়েছে। আবার দেখুন, পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের যেই কাগজপত্রগুলো নেওয়া হয়, আপনাদের পুলিশ ভেরিফিকেশন পর্যন্ত থাকাকালীন কোন লেখাটা আসবে সেটি এখন দেখিয়ে দিতেছি। যেমন ধরুন পুলিশের কাছে যতক্ষণ পর্যন্ত পুলিশ ভেরিফিকেশনের জন্য থাকবে তখন দেখাবে এখানে প্রিন্টিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, যতক্ষণ পর্যন্ত পুলিশের কাছে থাকে। আর যতক্ষণ পর্যন্ত আপনাদের পুলিশের ক্লিয়ারেন্স থেকে আপনাদের পাসপোর্টে চলে যাবে ফাইনাল অ্যাপ্রুভালের জন্য, তখন।